হ্যাঁ,
আরে ভাই দেও না, ভাই দেও না, বললাম তো। দাও দাও দাও, এ দাও, ভিডিও করি।
এই আমাকে একটা সাবধানে,
অবশ্যই রিস্ক না নেওয়াই ভালো বাল, দরকার কি?
আমি লাভবো না কিন্তু বিয়াই,
আর এক সুমন্দি কথা নাম বোনান বললাম তো।
বিয়াই আমি লাভবো না কিন্তু
এ ভাই ইজি ভাই গেল ভাই, একটু দেরি করলে আমরা বেরিয়ে যেতে পারি। দেখলাম তো কটা গাড়ি সিরিয়ালে আছে।
বিয়াই,
ইন্নালিল্লাহি।
বিয়াই বিয়া দুই দুই গেরে নাও বিয়াই,
সাইলেন্সার চালালে কিছু হবে না, একে একে নিতে হবে, দুই তিন হবে।
তুমি মারা নিচে এই রাস্তায় যা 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 চলে যা, রাস্তা রাস্তা কিসের
বিয়াই উঠবে না, দুই গেরে নাও।
আরে কিসের ভয়? আমাদের ভয় নেই ভাই, আমাদের অভ্যাস আছে।
আরে হ্যাঁ,
দানিয়া যাওয়া যাবে না পারবে, খুব সমস্যা।
আরে হ্যাঁ, আমি লাভবো না কয়েছি আগে।
হ্যাঁ পাগল ড্রাইভার আছে। এ বকন শিকদার, রিপন ভিডিও, এ রিপন, রিপন ভিডিও না, ওটা আছে না, না ওটা আসছে না, এটা হচ্ছে Ripon video.
উঠলাম।
This is Ripon video. আমরা এখন আছি টাঙ্গুয়ার হাওর।
আমাদের পিছন ক্যামেরা
আমরা এখন আছি টাঙ্গুয়ার হাওর, আমাদের ঝিনাইদহের টাঙ্গুয়ার হাওরে।
এটা ভিডিও নে, এটা ভিডিও নে,
এ সব লাইক মেসের আলি, এক একজন লাইক মেসের আলি।
সবাই
এই ডলার ডলি শেষ।
আমি একটা ভিডিও করছি, এই আমি একটা আরে ওরা কেন রে।
ওটা সেই হবে, ওটা সেই হবে, ওটা সেই হবে।
ভাই, নেটটা দেন না। পাঁচশো টাকা দে দে।
এই না হলে বসে রুল দাও আমার আগে। ধন ধন ধনে আমার ছবি চলছে।
পিছন ক্যামেরা দিয়ে পাউস
আমরা এখন আছি টাঙ্গুয়ার হাওর, আমাদের ঝিনাইদহের টাঙ্গুয়ার হাওরে।
এটা ভিডিও নে, এটা ভিডিও নে।
এ সব লাইক মেসের আলি, এক একজন লাইক মেসের আলি।
সবার নিয়ে সবাই অবস্থা।
এই ডলা ডলি শেষ।